আজকে আলোচনা করব রাসূলগণের স্বপ্নের মর্যাদা কি ছিল। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। এক নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূল কেন ধ্যানমগ্নে থাকতেন? উত্তর, মানবতার মুক্তির পথ খোঁজার জন্য। দুই নম্বর প্রশ্ন, আল্লাহ কেন ধ্যানমগ্নতার ব্যবস্থা করলেন? উত্তর, রাসূল যেন জাহিলিয়াতের যাবতীয় চ্যালেঞ্জ মোকাবিলা করে সত্যকে বিজয়ী করতে সক্ষম হন। তিন নম্বর প্রশ্ন, রাসূল কত বছর বয়সে নবুয়ত পান? উত্তর, চল্লিশ বছর বয়সে নবুয়ত পান। চার নম্বর প্রশ্ন, আল্লাহ কেন চল্লিশ বছর বয়সে নবুয়ত দেন? উত্তর, চল্লিশ বছর পদাপূর্ণ হচ্ছে মানুষের পূর্ণত্ব পাওয়ার বয়স। পাঁচ নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম ওহী লেখক কে? উত্তর, খালিদ ইবনে সাইদ রাসূলুল্লাহ। ছয় নম্বর প্রশ্ন, খালিদ ইবনে সাইদ এর কোন ভাই ওহী লেখক ছিলেন? উত্তর, আবান ইবনে সাইদ। সাত নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ওহী লিখেছিলেন কোন সাহাবী? উত্তর, জায়েদ ইবনে সাবিত। আট নম্বর প্রশ্ন, ওহী বা নবুয়তের নিদর্শন কি ছিল? উত্তর, স্বপ্ন। নয় নম্বর প্রশ্ন, রাসূলগণের স্বপ্নের মর্যাদা কি? উত্তর, সুবহে সাদিকের আলোর মতো সত্য। দশ নম্বর প্রশ্ন, স্বপ্নের অবস্থা কতদিন চলছিল? উত্তর, ছয় মাস। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে শেয়ার করব।